আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি শাহাদাত। আজকে আমরা একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা তুলব, কথা আলোচনা করব। বিএসটিআই সম্প্রতি ডক্টর জাহাঙ্গীর কবিরের যে জেকে লাইফস্টাইল যে ব্যবসা কেন্দ্রটি আছে সেখানে অভিযান চালিয়েছিল এবং সেখানে তারা এই কথাগুলো বলেছেন। প্রথমে চলুন কথাগুলো শুনি এবং তারপরে তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের আলোচনাটাকে এগিয়ে নেব।
আবার আপনি অর্গানিক লিখতেছেন টুথপেস্ট, এটা তো গ্লিসারিন ইউজ করতেছেন। যখন গ্লিসারিন হইতেছে তখন এটা তো অর্গানিক থাকতেছে না।
গ্লিসারিন কিভাবে অর্গানিক হয়?
তো বিএসটিআই এর দুজন কর্মকর্তা বললেন, প্রথম যাকে দেখতে পাচ্ছেন টাকমাথা যে ভদ্রলোক সামনে দাঁড়িয়ে আছেন, তিনি দাবি করলেন যে টুথপেস্টের মধ্যে গ্লিসারিন যোগ করলেই সেটা তখন আর অর্গানিক হতে পারে না এবং পেছন থেকে যে ভদ্রলোক তিনিও বিষয়টিকে আরও জোর দিয়ে বললেন যে গ্লিসারিন যোগ করলে সেটা অর্গানিক কী করে হয়। তো তার মানে হচ্ছে বিএসটিআই এর কর্মকর্তা কর্মচারীদের মধ্যে এই ধারণাটি হয়তো সবাই বিশ্বাস করেন যে গ্লিসারিন যোগ করলেই একটি অর্গানিক পণ্য সেটা আর অর্গানিক পণ্য থাকবে না। এই ধারণাটি হয়তো তারা বিশ্বাস করেন। তো এই বিষয়টিকেই যাচাই করার জন্য যে আসলে সেটা সত্য কিনা, আমি গুগলে গিয়ে প্রশ্ন করেছিলাম, does adding glycerin makes an organic product non organic? এই প্রশ্নটি আমি করেছিলাম। তার জবাবে গুগলের যে এআই সে জবাব দিল যে না, adding glycerin does not automatically make an organic product non organic. অর্থাৎ কোনো একটি অর্গানিক পণ্যের মধ্যে গ্লিসারিন যোগ করলেই সাথে সাথে সেটা নন অর্গানিক হয়ে যায় না। হাউএভার, তারা বলছেন তবে the source and manufacturing method of the glycerin determine its organic status. তার মানে হচ্ছে এই যে গ্লিসারিনটাকে ব্যবহার করা হয়েছে, সেই গ্লিসারিনটা কিভাবে তৈরি করা হয়েছে তার উপর ভিত্তি করে এই পণ্যটি তখন অর্গানিক হবে বা অর্গানিক হবে না। Glycerin is considered organic if it's produced from organic fats and oils via non-synthetic methods like steam hydrolysis. যদি চর্বি এবং তেল থেকে গ্লিসারিনটাকে প্রাকৃতিক নন সিনথেটিক যে পদ্ধতি সেই পদ্ধতি ব্যবহার করে, যেমন স্টিম হাইড্রোলিসিস, বাষ্পীয় হাইড্রোলিসিস নামে যে পদ্ধতিটা রয়েছে সেই পদ্ধতিতে যদি গ্লিসারিনটা উৎপাদন করা হয়ে থাকে তাহলে সেটাকে অর্গানিক বিবেচনা করা যাবে। Or through microbial fermentation of organic feedstock, অথবা যদি ব্যাকটেরিয়া দ্বারা অর্গানিক ফিডস্টককে গাজন প্রক্রিয়ায় পচিয়ে সেখান থেকে গ্লিসারিন উৎপাদন করা হয় তাহলেও সেটাকে অর্গানিক বিবেচনা করা যাবে, কারণ এখানে কোনো সিনথেটিক মানে কৃত্রিম কোনো পদ্ধতি এখানে ব্যবহার করা হচ্ছে না। If the glycerin is derived from synthetic petrochemicals such as propylene, it is synthetic and cannot be used in organic products. তবে যদি এই গ্লিসারিনটাকে আমরা সিনথেটিক প্রক্রিয়ায় পেট্রোকেমিক্যাল থেকে উৎপাদন করি, যেমন প্রোপিলিন থেকে গ্লিসারিন তৈরি করা যায়, যদি সেটা করা হয় তাহলে তখন এটাকে আর অর্গানিক বলা যাবে না। তো তাহলে যে বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি গুরুত্ব দিয়ে, সেটি হচ্ছে যে বিএসটিআই এর কর্মকর্তারা আপনারা যারা রয়েছেন তারা ভাবছেন গ্লিসারিন দেওয়া মানেই এটা অর্গানিক থাকলো না। কিন্তু সঠিক উপায়টা বোধহয় হওয়া উচিত যে আপনাদের তারপরে প্রশ্ন করা উচিত যে এই গ্লিসারিনটা কি আসলে অর্গানিক উপায়ে তৈরি করা হয়েছে কিনা। যদি অর্গানিক উপায়ে গ্লিসারিন তৈরি করা হয় এবং সেই গ্লিসারিনকে একটি অর্গানিক পণ্যের মধ্যে ব্যবহার করা হয়, তাহলে কিন্তু গ্লিসারিন ব্যবহার করার পরেও সেই পণ্যটি তারপরেও অর্গানিক পণ্য হিসেবে বিবেচ্য হবে। তো এরপরে তারা বিভিন্ন সোর্স এখানে দিয়েছেন যে এই তথ্যগুলো কোত্থেকে পেয়েছেন। সেরকম একটি তথ্যের উৎস আমি বিস্তারিত পড়ার জন্য গিয়েছিলাম এবং সেখানে তারা এই কথাটি আসলে বলেছেন যে যদি গ্লিসারিনটাকে নন সিনথেটিক উপায়ে আমরা তৈরি করি, তাহলে এটাকে যদি আমরা কোনো অর্গানিক পণ্যের মধ্যে ব্যবহার করা হয় তাহলেও সেই পণ্যটিকে অর্গানিক পণ্য বলা হবে। এবং সেই দাবিটি USDA, United States Department of Agriculture, USDA, যারা এই সমস্ত বিষয়গুলোতে সার্টিফিকেট দিয়ে থাকে যে একটি পণ্য অর্গানিক কি না, তারা বলেছেন যে যদি প্রাকৃতিকভাবে উৎপাদিত গ্লিসারিন একটি প্রাকৃতিকভাবে উৎপাদিত অন্য একটি পণ্যের সঙ্গে যোগ করা হয়, তাহলে ওই যে পণ্যটি অর্গানিক যে পণ্যটি তার মধ্যে গ্লিসারিন যোগ করা হলো, সেই পণ্যটি তখনও অর্গানিক পণ্যই থাকবে। তো অবশ্যই আমি এখানে বলার চেষ্টা করছি না যে ডাক্তার জাহাঙ্গীর কবিরের যে টুথপেস্ট সেটার মধ্যে অর্গানিক গ্লিসারিনই ব্যবহার করা হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা তো এটা জানি না। যারা অর্গানিক পণ্য তৈরি করে তারা তো কাঁচামালটাও সাধারণত অর্গানিক উৎস থেকে নিয়ে থাকে। তো তাহলে ডাক্তার জাহাঙ্গীর কবিরের ওই জেকে লাইফস্টাইলের যে ব্যবসা প্রতিষ্ঠান, সেখানকার যে টুথপেস্ট, সেই টুথপেস্টটা গ্লিসারিন যোগ করার পরেও অর্গানিক হয়ে থাকতেও পারে। আর যদি তারা সেই অর্গানিক গ্লিসারিন ব্যবহার না করে সিনথেটিক গ্লিসারিন ব্যবহার করে তৈরি করে থাকেন, তাহলে পণ্যটা আসলে অর্গানিক পণ্য আর নেই, ইউএসডিএ এর যে রেকমেন্ডেশন সেই মতে বা সিদ্ধান্ত মতে। তো বিএসটিআই এর কর্মকর্তাদের তাহলে এই কথাটি মনে রাখতে হবে যে যদি পণ্যের মধ্যে অর্গানিক উৎস থেকে পাওয়া গ্লিসারিন ব্যবহার করা হয়, তাহলে কিন্তু পণ্যটি তারপরেও অর্গানিক পণ্য হতে পারে। তো এই বিষয়টি আশা করি আপনারা মনে রাখবেন। তো আজকে আর লম্বা করব না। সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে এ বিষয়ে আপনাদের মতামত জানানোর থাকলে নিশ্চয়ই জানাবেন। তো আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। পরে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।